আমরা এজন্যই যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে আল্লাহর নবীর মহাব্বত প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে ইসলাম প্রবেশ করাতে চাই। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। কাল দুশ্মন যদি আক্রমণ করে, ইসলাম যদি থাকে, আল্লাহর নবীর আদর্শ তোমার ভেতরে যদি থাকে, তুমি ইতিহাস পড়ো নাই, তিনশো তেরো জন হাজারের বিরুদ্ধে লড়াই করেছে। ইতিহাস পড়ো নাই, তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। আমরা রাষ্ট্র ক্ষুদ্র হতে পারি, এখানে আমাদের অ্যাটম পাওয়ার হচ্ছে ঈমান, আমাদের সোলজার হচ্ছে বাচ্চা বাচ্চা, যার ভেতরে আল্লাহর নবীর মহাব্বত আছে। আমি ইসলামের কথা এজন্যই বলি, দেশ হেফাজত করতে পারবে না ইসলাম ছাড়া, ঈমান ছাড়া দেশ হেফাজত করতে পারবে না, আল্লাহর নবীর আদর্শ ছাড়া যুক্তি দিয়ে তাদের সঙ্গে পারবে না, লড়াই করে তাদের সঙ্গে পারবে না। আল্লাহর কসম, বাচ্চা বাচ্চার ভেতরে আল্লাহর নবীর মহব্বত প্রবেশ করাতে চাই, প্রত্যেক যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই। তাহলে নিরস্ত্র বাঙালি, এই দুর্বল বাঙালি এতটাই শক্তিশালী হবে। আল্লাহর কসম করে বলি, দিল্লি নয়, দিল্লি থেকে ওয়াশিংটন, যারা আমার মানচিত্রের দিকে আঘাত করবে তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আমার বোনের ইজ্জত, আমার মায়ের ইজ্জত আমি হেফাজত করতে পারি নাই। কোন রাষ্ট্র যখন আক্রান্ত হয়, দুশ্মনরা সবার আগে আক্রমণ করে মা বোনদের উপরে। তোমরা কি দেখো না, দুশ্মন রাষ্ট্রে ফ্রিজে গরুর গোশত রাখবার কারণে দুই বোন ধর্ষণের শিকার হয়েছে। তোমরা কি দেখো না, ছোট্ট ছোট্ট বাচ্চাকে ধরে ধরে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হচ্ছে। তোমরা কি দেখো না, প্রকাশ্যে নামাজ আদায় করে অত্যাচার জুলুম করা হচ্ছে। এই দুশ্মনেরা নানাভাবে আমার বাংলাদেশের বর্ডারে নিরীহ মানুষদের হত্যা করছে। তাতেও কি তোমরা বুঝো না, এই দুশ্মন তোমাদের অস্তিত্বের দুশ্মন, এই দুশ্মন তোমাদের ইজ্জত আবরুর দুশ্মন। কাল যদি দেশ আক্রান্ত হয়, কি করে দেশ হেফাজত করবা? যুক্তিবাদীরা যুক্তি দিয়ে বলবে সম্ভব না, লড়াই করা সম্ভব না, গোলাম হয়ে যাও। কেন? আমাদের বাহিনী মাত্র এক দেড় লাখ, তাদের লক্ষ লক্ষ, আমাদের ফাইটার নাই, আমাদের অ্যাটম পাওয়ার নাই, আমরা কি করে লড়াই করব? আমাদের কাছে তেমন অস্ত্র শস্ত্র নাই। তাহলে একদল যুক্তিবাদীরা বলবে কি, নত জানু হয়ে যাও, গোলাম হয়ে যাও, গোলাম হয়ে বেঁচে থাকো, মা বোনদেরকে তাদের হাতে তুলে দাও, তারা দেশ হেফাজত করতে পারবে না।
কিন্তু আল্লাহর নবীর আদর্শে যে বিশ্বাসী হয়, ইসলামে যে বিশ্বাসী হয়, সে মাথা নত করবে না। সে মুসলমান, সে ঈমানের বলে বলিয়ান। আমরা এজন্যই যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে আল্লাহর নবীর মহাব্বত প্রবেশ করাতে চাই, যুবকের ভেতরে ইসলাম প্রবেশ করাতে চাই। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। কাল দুশ্মন যদি আক্রমণ করে, ইসলাম যদি থাকে, আল্লাহর নবীর আদর্শ তোমার ভেতরে যদি থাকে, তুমি ইতিহাস পড়ো নাই, তিনশো তেরো জন হাজারের বিরুদ্ধে লড়াই করেছে। ইতিহাস পড়ো নাই, তিরিশ হাজার দুই লক্ষের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হয়েছে। ইসলাম পাওয়ার, আল্লাহর নবীর আদর্শ পাওয়ার। আমরা রাষ্ট্র ক্ষুদ্র হতে পারি, এখানে আমাদের অ্যাটম পাওয়ার হচ্ছে ঈমান, আমাদের সোলজার হচ্ছে বাচ্চা বাচ্চা, যার ভেতরে আল্লাহর নবীর মহাব্বত আছে। আমি ইসলামের কথা এই জন্যই বলি, দেশ হেফাজত করতে পারবে না ইসলাম ছাড়া, ঈমান ছাড়া দেশ হেফাজত করতে পারবে না, আল্লাহর নবীর আদর্শ ছাড়া যুক্তি দিয়ে তাদের সঙ্গে পারবে না, লড়াই করে তাদের সঙ্গে পারবে না। আল্লাহর কসম, বাচ্চা বাচ্চার ভেতরে আল্লাহর নবীর মহব্বত প্রবেশ করাতে চাই, প্রত্যেক যুবকের ভেতরে ঈমান প্রবেশ করাতে চাই। তাহলে নিরস্ত্র বাঙালি, এই দুর্বল বাঙালি এতটাই শক্তিশালী হবে, আল্লাহর কসম করে বলি, দিল্লি নয়, দিল্লি থেকে ওয়াশিংটন, যারা আমার মানচিত্রের দিকে আঘাত করবে তাদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আমি যুবকদের ওপেন বলি, শোনো, এটা আমার ওপেন চ্যালেঞ্জ। যদি তোমরা ইমানের বলে বলিয়ান না হতে পারো, কিছুতে ইজ্জত আবরু বাঁচাতে পারবে না। মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধের ইতিহাস তোমরা দেখো। আমার যুবকদের ভেতরে ওই কার্টুন আর সিনেমা নাটক দেখতে দেখতে ওরা এখন ভিন্ন জগতে বসবাস করে, বাস্তব জগতে নাই। আজকে সিরাতুন নবী সম্মেলন যেহেতু, আমি মুসলমান যুবকদের অনুরোধ করব, অনুরোধ করব, আজকে পৌনে দুইশত কোটি মুসলমান আর ইহুদি মাত্র দেড় কোটি। দেড় কোটি ইহুদির কাছে মুসলমান নত জানো, আরব বিশ্ব নত জানো। কারণ একটাই, এই মুসলমান তাদের পরিচয় ভুলে গেছে। যদি মুসলমান যুবক তার পরিচয় জানতো, কিছুতেই এই মুসলমান কারো কাছে পদানত হতো না, মাথা নত করতে হতো না।
মাওলানা সোহেব আহমদ আশরাফি সাহেব আসছেন, আর আমারও, আমি ক্লান্ত মানুষ, আর তাছাড়াও আসলে জেল থেকে বের হইছে অনেকদিন হইছি, বের হইছে অনেকদিন হলেও এখনো জেলের ভেতরে যে কিছু কষ্ট ছিল, এই কষ্টগুলো এখনো দূর হয় নাই। এখনো চাপ নেওয়া বা একটু মানে চাপ নিলেই প্রেশার ডাউন হয়ে যায়। এখনো আমরা আমাদের উপর যে জুলুম হইছে, এই জুলুম কাটাইতে পারি নাই, কিন্তু ফেসিবাদীরা ফিরে আসার চিন্তা করতেছে। এখনো আমাদের ঘা শুকায় নাই, ওরা আবার ফিরে এসে আমাদের আঘাত করবে সেই চিন্তা করতেছে। যেদিন তারা পালায় সেদিন কি বলে গেছে জানেন? টেলিফোন কনভারসেশনে বলতেছে আর থাকা যাবে না, বাহিরে শুধু সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা দেখা যায়। আমি অনেক চিন্তা করছি যে গণভবন থেকে বাহিরে দাড়িওয়ালা টুপিওয়ালা কোত্থেকে দেখলো? সেদিন তো মাঠে এত দাড়িওয়ালা টুপিওয়ালা আমরাও দেখি নাই, তারা দেখলো সব দাড়িওয়ালা টুপিওয়ালা। আমার এখন এটা ক্লিয়ার, আমি তারা পালাতে বাধ্য হয়েছে আল্লাহর কুদরতি, আল্লাহর শক্তি দেখে। এত জুলুম করেছে ষোলো বছরে, জুলুমের কারণে আল্লাহর গজব এসছে। আর শোনো, আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরতে পারে না, ফেসিবাদ ফিরতে পারবে না। আমাদের কাজ হচ্ছে, আমরা একটা মুক্ত স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এখানে আমরা ইউরোপ, আমেরিকা, ভারত, চায়না, রাশিয়ার ডাক্তার দিয়ে না, আমরা চিকিৎসা করব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দ্বারা। রাজি আছি তো ইনশাআল্লাহ? স্কুল কলেজের ছেলেরা হাত উঠাও, মাদ্রাসার ছেলেরা উঠাও, ওয়াদা করো রসুলুল্লাহর আদর্শ দ্বারা রাষ্ট্র মেরামত করবো তো ইনশাআল্লাহ।